কোথায় গেল লোক?
কত নিল? 800 টাকা। 800 টাকা।
তোর পাওয়া যাবে না একটা।
পেরিয়ে আসবো, ঠিক আছে? রাসা আছে, পেরিয়ে আছে আমার কাছে, ঠিক আছে? দিশি হাঁসও আছে।
টাকা করে কিলো।
300 টাকা করে। একটা ওয়েট কত হবে তো?
ও 1 কেজি 200, 300, 1.5 কিলো। 650, 700।
এখানে 650, 700। এখানে একটা ওয়েট কত হবে?
ও একটা 220 টাকা।
কত করে বললে? 220 টাকা করে।
হাজার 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 টাকা।
1000 টাকা করে।
1200 টাকা পিস ছাগল বাচ্চা। আর 10,000-এর মধ্যে হবে।
10,000 মতো না বাড়িটা।
5000।
গুড আফটারনুন বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এবারে ঘুরতে ঘুরতে তোমাদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম এমন একটা হাটের সন্ধান। দেখতে পাচ্ছ আমার পেছনে ঝুড়ি আছে, মাছ পাবে, মাংস পাবে, মোরগ পাবে, মুরগিও পাবে এবং ছোট ছোট ছাগল, ভেড়া সব কিছু পাবে আজকে এই হাটে। তো সেটা কোথায় সেটা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখা যায়। আর কোনো গ্রামগঞ্জে না, এখন খোদ কলকাতাতে তোমরা গ্রামগঞ্জের মতন হাট তোমরা পেয়ে নেবো কোন কোন দিন বসে এবং কাল কটা থেকে রাত কটা অবধি এই হাটটা বসে। তাহলে চলো ভিডিওটা শুরু করা। বন্ধুরা, আমি চলে এলাম শিয়ালদা স্টেশনে দমদম ক্যান্টনমেন্ট থেকে মাত্র 5 টাকার বিনিময়ে। আর এখান থেকে আমি এবার বাস ধরে নেবো। আর এই দিকটা হচ্ছে শিয়ালদা কোর্ট, আর এদিকটা হচ্ছে মেট্রো। তো এখন বাজে 2:45। প্রচুর অটো দেখতে পাচ্ছ। আর যাই যেতে দেখি কতক্ষণ লাগে। আর আমারও তো এই যাত্রাটাও প্রথম। তো এই হচ্ছে স্মার্ট বাজার, যেটা ছিল আগে বিগ বাজার। আর একদম পুরো এই রাস্তায় সোজাসুজি চলে আসো। আর এখান থেকে আমরা বাস পেয়ে যাব বানতলার উদ্দেশ্যে। দাদা বানতলা চলুন দিদি।
যাবে, ওঠো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি করো, জলদি জলদি।
তো চলো আপাতত তো বাস তো পেয়ে গেলাম, 213 নম্বর বাস। আর তাহলে যাওয়া যাক বানতলার উদ্দেশ্যে। তো বন্ধুরা আপাতত নেমে গেলাম এই বানতলা মোড়ের এখানে। নামাতেই দেখতে পেলাম এই দেখো এখানে চপ্পল থেকে শুরু, আর ওখানে দেখো মাটির জিনিসপত্র দেখো এখানে, দেখো ছোট ছোট দেখো এখানে পায়রা দেখো এখানে আছে। চলো আস্তে আস্তে ভেতর দিকে ঢুকি, দেখি আর কি পাওয়া যায় এখানে। দেখি একটুখানি দেখো, দেখো রাজহাঁস, দেখো মুরগি, হাঁস। বাহ, তো আমারও এই হাটটা থেকে প্রথম এই দেখো হাঁস।
পেরিয়ে হাঁস, পেরিয়ে হাঁস বলে, ঠিক আছে? রাসা আছে, পেরিয়ে আছে আমার কাছে, ঠিক আছে? দেশি হাঁসও আছে, আপনি আমার সব অলরেডি সব পাইকারি দেওয়া হয়, খুচরো দেওয়া হয়।
আচ্ছা
এমনি 700 টাকা 600 টাকা দেশি হাঁস পাবেন, পেরিয়ে হাঁস পাবেন। 400 টাকা 350 টাকা দেশি হাঁসের মধ্যে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা, তোমার এই আইটেম ছাড়া আর কি কি আছে
এই সব কি থাকে, টার্কি থাকে, হ্যাঁ সব রকমের থাকে।
এই সামনেও? বন্ধুরা দেখে নাও,
এই দেশি মাল থাকে আমার কাছে, বড় থাকে, টার্কি থাকে, সব থাকে, বুঝছো? সব পাবেন পাইকারি দোকান, সপ্তাহে দুদিন।
তোমাদের এখানে সপ্তাহে কদিন হাট? কত নিল?
তোর পাওয়া যাবে না একটা এখানে।
এই সপ্তাহে আসেন নাকি এখানে? প্রতিবারই আসেন?
কি দেখে বুঝবে ডিম পারবে তাড়াতাড়ি?
এই প্রথম? দাদারও এই প্রথম। চলো আস্তে আস্তে করে দেখে নিই আমরা।
মোটামুটি দেখলি বোঝা যায়।
কত করে দাদা এগুলো?
এই 300 টাকা করে কিলো।
300 টাকা করে। একটা ওয়েট কত হবে তো?
ও 1 কেজি 200, 300, 1.5 কিলো। মুরগিগুলো একটু কম হবে।
আচ্ছা,
এগুলো 300 টাকা করে পিস।
কেজি কেজি একটা ধরে তুলতে পারবে?
হ্যাঁ,
এটা 300 টাকা করে। মানে এগুলো কি 1 কেজি 200 200 হবে নাকি এগুলো?
200, 1.5 কিলো, 650, 700 এরকম।
এগুলো 650 700। এখানে একটা ওয়েট কত হবে?
ও একটা একটা 1 কিলোর 800, 2 কিলো, 2.5 কিলো এরকম ওজন হবে।
ঢুকিয়ে দাও। আর ওইটা কি তোমার?
হ্যাঁ,
এটা কত করে?
220 টাকা করে বিক্রি করি।
ওই সাদাটা তোলো না,
220 টাকা এরকম।
ঘুমাচ্ছে মনে হয়। এটা কত করে বললে?
220 টাকা।
220 টাকা করে। এখানে ওয়েট কত হবে একটা?
এই 2 কিলো, 2.5 কিলো, 3 কিলো পর্যন্ত হবে।
2 কিলো 2.5 কিলো, তাই তো? দেখে না বন্ধুরা, ঠিক আছে ঢুকিয়ে দাও। আর এই হাঁস
5 1200-1300 টাকা করে দাম।
1200-1300 টাকা করে, তাই তো? হাঁস মুরগি সব কিছু এখানে দেখো, এখানে বিক্রি হচ্ছে। তো একদম ঢোকাতেই মানে নামাতেই আর মানে তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না।
কত এটা কত দেবো?
আর 1000 টাকা করে,
হাজার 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 টাকা, 1000 টাকা। ভেড়ার বাচ্চা, এই যে 1200 টাকা পিস, ছাগল বাচ্চা।
মানে 1200 টাকা করে পিস, তাই তো?
হ্যাঁ, আর এই বড় বড় আছে,
এখানে কত করে?
এ তোমার 10,000-এর মধ্যে হবে।
10,000 মতো না বাড়িটা?
এটা 5,000।
এটা 5,000, তাই তো?
হ্যাঁ, বেচার দাম এগুলো, এগুলো বেচা দাম।
বেচা দাম।
কোন কোথায় গেল লোক?
চাচা কত করে? কত করে?
250 টাকা কিলো,
ওয়েট কত হবে তাও?
1.5 কিলো।
বন্ধুরা দেখে না। ওগুলো কত করে যাচ্ছে চাচা? 100 টাকা পিস। মোরগ কত কত করে যাচ্ছে ভাই?
1300 টাকা পিস।
আর এগুলো কি, এগুলো কি আছে গো? এগুলো
এগুলো তিতির চীনা মুরগি,
চীনা মুরগি কত করে যাচ্ছে এগুলো?
এগুলো জোড়া 650।
জোড়া 650। আর এইগুলো? হ্যাঁ আচ্ছা,
আসিল বাচ্চা, আসিল ফাইটার, আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। দেখো এখানে বন্ধুরা দেখো, এখানে দেখো গিলামেটাও দেখো এখানে বিক্রি হচ্ছে। দেখো মুরগির দেখো, এই দেখো চর্বি এইগুলো। আর এখানে দেখো পাও দেখো এখানে বিক্রি হচ্ছে। এই দেখো না ডানাগুলো দেখো এখানে বিক্রি হচ্ছে। দাদা তোমাদের কাছে কি ডানাও বিক্রি হচ্ছে না? কত করে যাচ্ছে এই ডানাগুলো? ডানাগুলো 80 টাকা করে না 70? 570 টাকা। 270, 500 মানে 140 টাকা কেজি। আর এই পা আর গিলামেটে কোনো কিরম দাম যাচ্ছে? সব একই তাই? আসি ভাই। তো মোটামুটি দেখো এখানে দেখো ভর্তি, দেখো এখানে সব দেখো এখানে বিক্রি হচ্ছে, পা থেকে গিলা মেটে দেখে সব দেখো এখানে বিক্রি হয়। এই হচ্ছে শনিবারের এই হাট। আর দেখো এখানে দেখো মটরশুঁটি দেখো এখানে বিক্রি হচ্ছে। দেখি মটরশুঁটিটা পরে দেখবো, আগে কিন্তু দেখিনি, কারণ আমারও তো এই গ্রামের মতন তো এই হাট মানে আমাদের কলকাতায়, এটা হচ্ছে পূর্ব কলকাতাতে বানতলা হাট। আর এই দেখো সব দেখো বিক্রি হচ্ছে। বোধহয় ছালগুলো কিরকম বিক্রি হচ্ছে এগুলো?
100 টাকা।
100 টাকা কিলো। এটা সব কি আজকেকারই সব?
সব আছে।
আচ্ছা বৌদি ভাই, এই যে পাগুলো কত করে যাচ্ছে? 100 টাকা করে। আর এই গিলামেটে 140। আর এই ডানাগুলো
ওটাও একই দাম, 100।
140। আচ্ছা বৌদি, তোমাদের এইখানে এই হাটটা মানে সপ্তাহে কদিন বসে?
দুদিন,
দুদিন বসে। কোন কোন দিন বৌদি একটু বলে দাও।
বুধবার আর শনিবার।
সকাল কটা থেকে বসে
12টার থেকে হাট।
আর রাত কটা অবধি থাকে?
রাত এখন ওই 12টা।
কিলো কিলো কত যাচ্ছে এগুলো মটরশুঁটি এখন? 530। তো মোটামুটি কথা এখানে সবই দেখো এখানে পাওয়া যাচ্ছে। তাহলে চলো আস্তে আস্তে করে আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো মাছও দেখো এখানে বিক্রি হচ্ছে। এই দেখো ট্যাংরা থেকে বড় বড় সাইজের ট্যাংরা একদম, দেখো জ্যান্ত দেখো, দেখো ট্যাংরা 600 টাকা করে বলবো। দাদা ওই ছোট চিংড়ি কত করে যাচ্ছে দাদা? ছোট চিংড়ি দেখো সেই শুটকি দেখো, শুটকি নিয়ে দেখো আস্তে আস্তে করে বসছে।
কাকা ছুরি মাছ কত করে যাচ্ছে?
ছুরি 50 টাকা শো আছে, 60 টাকা।
50 টাকা শো, 60 টাকা শো, মানে 50 টাকা মানে ছোটো তো এইগুলো, আর এগুলো 60 টাকা মানে বড় গুলো, তাই তো?
হ্যাঁ আর 80 টাকা 90 টাকা সে মাছ তো এখন নেই আমার কাছে।
ও সেইগুলো নেই, তাই তো?
না, 80-90 টাকা সব।
তোমার কাছে কি কি আছে এখন আপাতত? চিংড়িও তো আছে,
এক্ষুনি 12-13 রকম মাছ আছে, 13 রকম মাছ আছে।
13 রকম। তো দেখো এখানে মুড়ির ধোঁয়া কালেকশনে ভরপুর। আর এখানে টোস্ট বিস্কুট দেখো এখানে আছে।
20 টাকা। এটা এটা না কোনটা? একই 20 টাকা।
দাদা এখানে চিনিটা বেজে বিস্কুট কোন আছে, এখানে কি বিস্কুট এগুলো কত করে যাচ্ছে?
150, 235।
150 20, 235। তো দেখে না বন্ধুরা। আর এই বাদাম
20 টাকা শো,
হ্যাঁ
20 টাকা শো।
20 টাকা সব। আর এই কটকটি কত করে যাচ্ছে?
150, 235।
দাদা এই নিমকি কত করে যাচ্ছে? এখানে কি মিষ্টি নিমকি নাকি?
মিষ্টি নিমকি,
এখানে মানে টেস্ট কিরকম, মানে চিনি দিয়ে কিছু?
চিনি আর গুড় মিলিয়ে আছে।
চিনি আর কত করে সব এখানে?
150, 235।
120, 235। বন্ধুরা দেখো। আর ছিট বাদাম
150 টাকা কিলো, 15 টাকা শো।
15 টাকা সব। আর তোমাদের এই নিমকি কোনো কত কিলো?
নিমকিও 150 টাকা কিলো, একই দাম।
আর এই ঝুড়ি ভাজা একই দাম। তোমরা সপ্তাহে কদিন বসো এখানে?
সপ্তাহে দুদিন, বুধবার আর শনিবার।
কটা থেকে বসো?
ওই ধরে নাও একটা দিয়ে রাত 9টা।
একটা দিয়ে রাত 9টা। আর তোমাদের কেউ যদি ধরো শিয়ালদা থেকে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে একটু বলে দাও।
শিয়ালদা দিয়ে 213 পকড়ে এই বাসন্তী হাইওয়ে বানতলা হাট।
তো বন্ধুরা দেখো এখানে দেখে তো নিলাম, ওদিকে মাছের কালেকশন, তারপর হচ্ছে মুরগি, তারপর হচ্ছে ছাগল, পাঁঠা, সব কিছু কালেকশন। একটু হলুদ কালেকশন। দাদা এই হলুদ কোনো কত গ্রাম করে প্যাকেট আছে?
এগুলো হাফ কিলো করে।
হাফ কিলো মানে 500। কত করে যাচ্ছে?
90 টাকা।
90 টাকা, মানে 1 কেজি নিলে 180 টাকা করে নাকি? আর জিরে গুঁড়ো
জিরে গুঁড়ো 55 টাকা 100 গ্রাম।
দুটো দুরকম দেখতে পাচ্ছি।
না না, এটা ধনে গুঁড়ো।
আচ্ছা এটা ধনে গুঁড়ো, এটা জিরে গুঁড়ো, তাই তো? তো ধনে গুঁড়ো কত করে যাচ্ছে?
ধনে গুঁড়ো 150 গ্রাম 55 টাকা।
150 গ্রাম 50। আর এই গুঁড়ো লঙ্কা
90 টাকা 250।
250 90 টাকা। চোখে দিলে জ্বলবে তো,
হ্যাঁ, চোখে দিলে জ্বলবে।
তার মানে ঝালও হবে, তাই তো? ভাই ভাবছে যে কি ধরনের বলছে দাদা। তো চলো আস্তে আস্তে করে এগিয়ে যায়। আর এখানে দেখো ফলও দেখো এখানে বিক্রি হচ্ছে। একটুখানি হাটটা আজকে একটুখানি ঘুরে দেখি, কারণ আমরা তো এতদিন ধরে তো দেখেছি অনেক জায়গার হাট, যেখানে হচ্ছে গ্রামাঞ্চলের হাট তোমাদের দেখিয়েছিলাম, পুরনো ওল্ড মানে ওল্ড অ্যান্ট্রিক যেতে কালেকশনগুলো, যেখানে হচ্ছে পুরনো হাট। আর আবার দেখিয়ে নিয়ে গেছি, তারপর তোমাদেরকে ঘুরতে ঘুরতে নিয়ে বেরিয়ে গেছিলাম সুন্দরবনের সেই হাটটার কথা মনে পড়ে, হাসনাবাদ থেকে গেছিলাম। আর এবারে আমাদের একদম পুরো কলকাতায় গ্রামগঞ্জের মতন হাট, সেটা বানতলাতে। তাহলে চলো একটুখানি দেখে নিয়ে আজকে টোটাল এক্সপ্লোর করবো আজকে তোমাদেরকে নিয়ে। দেখো এখানে দেখো নতুন আলু থেকে পুরাতন আলু দেখো এখানে বিক্রি হচ্ছে।
আর এই দেখো এই দিকটা হচ্ছে নাবাতে, যেমন আমি তোমাদেরকে দেখালাম, ওখানে হচ্ছে মুরগি, তারপর হচ্ছে মাছ, তারপর হচ্ছে মাংস, গিলা মেটে পা, আরও মানে মুরগির ডানা টানা সব বিক্রি হচ্ছে। আর তারপরে আস্তে আস্তে করে যখন আমরা ওই দিকের দিকে এগিয়ে যাচ্ছি, তারপরে দেখতে পাচ্ছি এখানে ফল, তারপর পড়বে সবজি, তারপরে নানা রকম খাবার জিনিস আছে। আগে চলো একটু সবজির হাটটা একটু দেখে নিই আমি তোমাদেরকে নিয়ে। এই দেখো সবজি, দেখো দেখো না সবজির টোটাল হাট, বেগুনের সাইজগুলো জাস্ট দেখেছো। আচ্ছা বেগুন কত করে?
40 টাকা কেজি।
40 টাকা কিলো। আর টমেটো সাইজগুলো দেখো না টমেটোর, ও ফাটাফাটি, মানে একটা পেটো, তাই না?
ও 40 টাকা কেজি। আমরা কি করে আমরা ব্যবহার করতে পারি না,
সেটাই তো মনে করে দেখো না, আদা রসুন পেঁয়াজ সব দেখো এখানে বিক্রি হচ্ছে, যা যা সবজি যা যা দরকার সেখানে সবই বিক্রি হচ্ছে। আমি সুন্দরবনে যেমন তোমাদেরকে আর একটা জায়গায় নিয়ে গেছিলাম, যেটা হচ্ছে জয়নগরের ওখানে, সেই জয়নগরের ওখানেও আমি তোমাদেরকে তুলে দিয়েছিলাম। আজকে অতটা দূর যেতে হবে না, অনেক তো হয়েছে দূরে। আমাদের কলকাতায় যদি কাছাকাছি যদি একটা যদি খবর যদি হয়, তাহলে সেইখান থেকে একদম মানে একদম বেশি দূরত্ব না, মাত্র 30 থেকে 40 মিনিটের বাসের জানতে পারছি। এখানে দেখো মশলাপাতিরও দেখো, এখানে দেখো দোকান দেখো এখানে বসেছে।
সুন্দর করে চালের গুঁড়ি স্পেশাল
শীত পড়েছে তো, বডিওল কত করে যাচ্ছে?
35 টাকা,
হ্যাঁ কতক্ষণে 250 আছে নাকি না 200?
100 মনে আছে।
100 করে। তো মোটামুটি করে দেখো।
এইসব তুলে নেন সব কোম্পানির নামটা মনে যাচ্ছে বাইরে
আর ডাল কত করে যাচ্ছে কেন?
ডাল 120।
সোনামুখ কত করে যাচ্ছে তোমাদের এখানে?
সোনামুখ আমার এখানে চলে না, দাম বেশি তো।
চলে না, দাম বেশি।
তবে
আর
সোনামুখীর কাছাকাছি মাল রাখি
আচ্ছা আচ্ছা, সর্ষে তেলের এমনি কত করে যাচ্ছে তোমাদের?
180 টাকা ভালো মাল।
ভালো মাল, ওটা কোন কোম্পানি?
কোম্পানি যেরকম আলোর এই লালের এ পড়ছে তো বাইরে গিয়ে দেখো,
তোমাদের কাছে দেখি কি আছে, দেখি একটু দেখো।
এই যে লুজ তেল আছে,
লুজ তেল আছে তাই তো?
লুজ তেল দেখো একদম পিওর ময়রা, এটা হচ্ছে পিওর ভাঙানো মাল।
মানে কত করে যাচ্ছে? আর আবার তোলো,
হ্যাঁ পিওর ভাঙানো মাল আছে। হ্যাঁ 180 টাকা কেজি, 18 টাকা সব।
কত করে যাচ্ছে এটা বলছো? 100। চোখে দিলে তো ঝাঁঝ লাগবে তো একদম,
পরীক্ষা করে নেওয়া।
তাই তো? আর এটা কি রিফাইন?
রিফাইন,
এখানে কত করে যাচ্ছে?
রিফাইন ভালোটা তোমার 160 টাকা কেজি, এটা কমা মালও আছে,
আচ্ছা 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 আচ্ছা। আর তোমাদের কাছে দেখছি ওই ডিব্বা সিল করা মালগুলো কোথাকার ওগুলো? মানে মশার নাকি?
মশাল আছে, ফরচুন আছে, গোকুল আছে, ওগুলো আছে।
ওগুলো আছে। টোপা দেখো নাই আপেল কুলের মতন, তোমাদের বৌদি ভাই খুব প্রিয়। দাদা কত করে যাচ্ছে?
100 টাকা কিলো।
100 টাকা কিলো। দেখি ধরা ফোন তো করতে হবে, জিজ্ঞাসা করতে হবে যে নেবে কি না। এই আগে চলো একটু ওদিক দিয়ে ঘুরে আসি, তারপরে আর দেখে নিই, নয়তো আস্তে আস্তে করে অন্ধকার হয়ে যাবে, তারপরে দেখাও যাবে না ঠিক মতন। আর এইখান থেকে আমি দেখতে পাচ্ছি পুরোই দেখো একদম পুরো সবজি হাটটা দেখো দেখা যাচ্ছে পুরো। কত গো?
এক বোতল 100 টাকা।
100 টাকা। এখানে হাফ লিটার আছে না?
না, 700।
700 আছে। আর পাটালি কত করে যাচ্ছে?
পাটালি 160 টাকা কেজি।
কোথাকার সব?
ও আমাদের বেশি
মুর্শিদাবাদে?
না, এই ধারে মলমান্দির মাল।
এইখানকার বানতলারই। একটু একটা স্যাম্পেল দেখান না।
ওই তো স্যার,
এখানে 750 না 800? এখানে
ওগুলো হাফ থেকে 1 কিলো,
1 কিলোর কাছাকাছি, তাই তো?
1 কিলো আছে।
চাচা এখানে 1 কিলোর ওপরে হবে না? 1.5 কিলোর ওপরে আছে। কত করে যাচ্ছে তোমাদের এখানে? বন্ধুরা দেখে এখানে 30 টাকা করে খেয়েছি, এত বড় বড় সাইজ। আমরা এতক্ষণ উপাস থেকে হাঁটাতে যেমন তোমাদেরকে দেখালাম মুরগি, তারপর হচ্ছে পোলট্রি, তারপর মোরগ, তারপর ভেড়া দেখালাম, ছোটো ছোটো ছাগলের বাচ্চাও দেখালাম, হাঁস দেখালাম, রাজহাঁস দেখালাম। এবারে আস্তে আস্তে তারপরে সবজি বাজার দেখালাম, তারপর কিছু মুখরোচক খাবার টাবার দেখালাম। তারপরে আসাতে এই দিকটা দেখতে হবে টোটাল চুবড়ির কালেকশন, মানে ঝুড়ি ঝুড়ি একদম সব বাঁশের। এই দেখো ছোটো থেকে একদম বড় সাইজে দেখো, এখানে কুলোও দেখো তোমরা পেয়ে যাবে। এখানে কাকা মাছ ধরার জন্য না? তো বন্ধুরা দেখে না কাকা এই ঝুড়িগুলো কিরম দাম আছে?
50 টাকা।
50 টাকা করে। আর এই যে কুলো,
কিলো 90 টাকা আছে।
তো বন্ধুরা দেখে নাও এখানে কুলোগুলো জাস্ট দেখো। আর এর থেকে এই যে বড় সাইজের কোনো এখানে কি দাম আছে? এখানে 100 টাকা করে।
ওগুলো 100।
তো বন্ধুরা দেখে নাও। আচ্ছা কাকা, এই হাটটা আপনাদের মিনিমাম কত বছর ধরে বসছে এটা?
এ অনেক,
তাও
হ্যাঁ 50 50 বছর।
50 বছর? বাপ রে বাপ। আর এই ঝুড়িটার কি দাম আছে কাকা?
ওটা 130 টাকা।
130 টাকা করে দাম আছে। মোটামুটি কথা দেখো এখানে দেখো ঝুড়ি টুড়ি সবই পাওয়া যায় এখানে, কুলো টুলো দেখো সব দেখো ভর্তি। আর এই দিকটা দেখো একদম পুরো সব দেখো ভর্তি দেখো এখানে দেখে নিলাম। এইবারে আমরা দেখবো ঠিক এবারে ওপারটাই পাশটা তো দেখিয়ে দিলাম, ঢোকাতে মানে নাবাতে দেখিয়ে দিলাম, বাঁ দিকটাতে কি কি বসছে। এবারে চলে যাবো ওই পারটাতে, ওই পারে দেখে নেবো। শুনছি কি চাল আছে, তারপর হচ্ছে ফুলের গাছও আছে, তারপর হচ্ছে জামা কাপড় কম্বল টম্বল সব কিছু পাওয়া যায়। তাহলে চলো দেখি। এই দেখো এখানে ফুচকা দেখো স্টলও দেখো এখানে দিয়েছে। এই দেখো ফুলের দেখো সবগুলো কত করে যাচ্ছে? এগুলো 60 টাকা করে। আর এগুলো একই। দেখো এখানে চালও দেখো নিয়ে দেখো বসেছে দেখো।
দাদা এখানে কি চাল গো তোমাদের?
জিরে গাড়ি
কত করে যাচ্ছে এগুলো?
50।
বন্ধুরা দেখে না। আর এইগুলো এটা কি চাল? মিনিকেট কত করে যাচ্ছে? 45 টাকা। আচ্ছা দাদা, আপনাদের এই সপ্তাহে এটা কদিন হাটটা বসে দাদা? কোন কোন দিন দাদা? সকাল কটা থেকে বসে তাও? রাত কটা?
সকাল না, 3টে থেকে।
দুপুর 3টে থেকে? মানে আপনারা বসেন দুপুর 3টে থেকে?
হ্যাঁ, 3টে থেকে 7টা অবধি।
হ্যাঁ। দেখো আমার পিছনের দিকে দেখো, এই দেখো জামা কাপড় দেখো, পর পর দেখো সব দেখো আছে, সব দেখো পর পর দেখো জামা কাপড়, এই দেখো সব টোটাল জামা কাপড়ের কালেকশন। এখানে বেডশিটও দেখো, এখানে কভারও দেখো, এখানে সব বিক্রি হচ্ছে। দেখো মশারি থেকে সব দেখো এখানে আছে। দাদা এটাকে বাচ্চাদের কি বালিশ সেট নাকি? এটা কি দাম আছে এখানে?
220 টাকা দাম।
220 টাকা দাম আছে। দেখো বাচ্চা দেখো বালিশের সব সেট, মানে সব নিউ বর্ন বেবি তাই তো? এরকম একটা চোখে পড়লো আমার, এরকম দেখা পুরো প্যাকেটে পুরো করা। দাদা আপনারা শুধু এই হাটেই বসেন তো?
হ্যাঁ, বানতলা হাটে পাবো।
বানতলা হাটেই বসেন। আপনাদের এমনি 6-7-এর বেডশিট কত করে যাচ্ছে?
6-7 বেশি ধরুন লিওন কাপড় নিলে 150 টাকা পড়বে, সুতির নিলে 200 টাকা আছে, 250 টাকা, 250 টাকা।
150 টাকা। মানে পিওর যদি সুতিতে যদি যায় 250 টাকা। আর ওর সাথে কোনো যদি ধরুন বালিশের সেট যদি কেউ নিতে চায়?
ওটা সেট আলাদা জিনিস আছে, আর এমনি মানে প্লেন আপনার আলাদা জিনিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কোয়ালিটি দেখাতে পারেন, বেটার কোয়ালিটি একটা? বন্ধুরা দেখে না। বাহ, একদম 6-7 তো দাদা?
এটা 6-7,
6-7। কত দাম আছে এটা বলেন?
এটা আপনার নিলে 200 টাকা পড়বে।
200 টাকা পড়বে। আর আলাদাভাবে যদি ধরুন বালিশের কভার টভার যদি নিতে চায় পাওয়া যাবে তো?
নিলে হ্যাঁ পাওয়া যাবে।
কত করে যাচ্ছে ওগুলো?
তখন আপনার 40 টাকা পিস করে পিওর মানে কটন।
আচ্ছা
আর যদি আপনি লিওন কাপড় নেন 20 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটির উপর ডিপেন্ড তাই তো?
কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা এমনি ধরুন সুতির যদি মানে একটু যদি বড় সাইজের ধরুন অনেক সময় বালিশের কভার লাগে, সেগুলো কি পাওয়া যাবে আপনার?
হ্যাঁ পাওয়া যাবে,
পাওয়া যাবে তো। তা মশারি টশারি সবই অ্যাভেলেবেল আছে তাই তো?
সবই আছে।
দাদা 6-7 মশারি কীরকম দাম যাচ্ছে?
আপনার 120 টাকা থেকে শুরু করে আপনার কাছ থেকে 450 অব্দি আছে।
আচ্ছা, এবার ধরুন অনেক সময় দেখুন এখনকার যারা বয়স্ক আছে বা যারা দেখুন এখন আমাদের মতো যারা আছে জেনারেশনগুলো, যে মশারি ছাড়া কেউ শুতে পারি না, পাখা চলবে সেরকম হাওয়া ঢুকবে, সেরকম মশারি আছে?
আছে আছে।
ওনার দাম কীরকম পড়বে?
ওগুলো বলছি যে 120 টাকা থেকে শুরু করে এবার আপনার যত দাম যেতে পারেন 450 অব্দি আছে।
মানে বেটার নিতে পারলে একটু হাওয়াটা ঢুকলে একটু শান্তি পাওয়া যাবে,
হ্যাঁ হাওয়া ঢুকবে, 150 টাকা নিলে হয়ে যাবে, হাওয়া ঢুকবে আপনার।
কেন এখন যা পড়ছে শীত, আর কিছুদিন পর পর সব গরম পড়ে যাবে।
সে তো 100 বার গরম তো পড়বেই।
হ্যাঁ, সামনের দিন চলেও আসছে আবার।
হ্যাঁ হ্যাঁ, 973530 79847।
আচ্ছা দাদা আপনার নামটা একটু বলে দেন।
মফিজুল মোল্লা।
হিসেবে দেখো সব দেখো কালেকশন, দেখো লেডিস কালেকশন এখানে সব পায়। মানে একটা হাটে যেটা হয় গ্রামগঞ্জে সেরকমই সব কিছু এই হাটটাতে তোমরা পেয়ে যাবে, এই বানতলা এই হাটটাতে। এই দেখো Bantala Bazar, এই দেখো। তো মোটামুটি দেখিয়ে দিলাম এখানে সপ্তাহে, তাও বলেছি এখানে সপ্তাহে মাত্র দুটো দিন বসে, যেটা হচ্ছে বুধবার আর শনিবার। এখানে সকাল কেউ কেউ বসে 11টা থেকে, কেউ কেউ বসে 12টা থেকে। আর যারা চাল নিয়ে যারা বসে তাদেরকে জানতে পারলাম তাদের কাছ থেকে যে 3টে থেকে, দুপুর 3টে থেকে বসে, রাত 8:30 9টা অবধি। তাই সব কিছু খুঁটিনাটি তথ্য তুলে দিলাম। আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। আচ্ছা একবার বলে দিই, শিয়ালদা স্টেশন থেকে আমি এলাম কীভাবে সেটা তো তোমরা দেখে নিলে। 213 নম্বর বাসে উঠে আমি চলে এসেছি, মাত্র আমার 16 টাকা ভাড়া লেগেছে। আধা ঘন্টা থেকে আধা ঘন্টা মিনিমাম লাগে যা রাস্তার দূরত্ব। কিন্তু দেখো রাস্তা খারাপ, তার মধ্যে যদি জ্যাম যদি পড়ে তাহলে 40 মিনিট থেকে 45 মিনিটেরও কাছাকাছি এখানে লাগতে পারে, বেশি ছাড়া কম না। তাহলে বন্ধুরা, আর তাছাড়াও একটা বলে দিই যে এখানে যদি তোমরা যদি ধরো 213 যদি বাস যদি না পাও, 213 বাস ছাড়া যে কোনো হচ্ছে ঘটকপুকুরের বাস যাচ্ছে, সেই বাস ধরে তোমরা এখানে চলে আসো। বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট কোনো অন্য ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।